বাংলায় একটা প্রবাদ আছে, সস্তার তিন অবস্থা। এটা মনে হয় mobile ফোন সার্ভিসিংয়ের জগতে সবচেয়ে বেশি প্রযোজ্য। আমার হাতে যে mobile সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই mobile টি কিছুদিন আগে পানিতে পড়েছিল। পানিতে পড়ার পর কাস্টমার একজন টেকনিশিয়ান ভাইয়ের কাছে নিয়ে যায় ওয়াশ করানোর জন্য। প্রথম যে টেকনিশিয়ান ভাইয়ের কাছে নিয়ে যায়, উনি এটাকে সার্ভিস করার জন্য চারশো টাকা চেয়েছিল। এরপরে বলেছিল যে ওয়াশ করার পর কাজ হলে আমাকে চারশো টাকা দিতে হবে, আর কাজ না হলে আমাকে সার্ভিস চার্জ দুশো টাকা দিতে হবে। কাস্টমার কাজটি করায়নি, অন্য আরেকজন টেকনিশিয়ান ভাইয়ের কাছে নিয়ে গেছে ওয়াশ করানোর জন্য। পরের বার যে টেকনিশিয়ান ভাইয়ের কাছে নিয়ে গেছে, উনি এটাকে একশো টাকার মাধ্যমেই ওয়াশ করে দিয়েছে। ওয়াশ করে দেওয়ার পর শুধু রাত্রটাই চলেছে, পরের দিন সকালে আর mobile চালু হয়নি। তো চালু অনেকবার ট্রাই করেছে কাস্টমার, mobile টা চালু হচ্ছে না। তো যার কাছে ওয়াশ করিয়েছে ওনার কাছে যাওয়ার পর উনি আর mobile টা রিসিভ করছে না বা খুলছে না। কাস্টমার পরবর্তীতে কোনো এক লোকের মাধ্যমে খবর পেয়ে আমার কাছে এসেছে। আসার পর আমি স্টিলের প্যানেল খুললাম, mobile এ যে স্টিলের প্যানেলটা আছে পাওয়ার সেক্টরের উপরে স্টিলের প্যানেলটা কিন্তু আমি খুললাম, ডিসপ্লেটাও আমি খুললাম, অর্থাৎ সব কিছু আমার হাতেই খোলা। আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে mobile এর মাদারবোর্ডের কী পরিস্থিতি। কাস্টমার যদি প্রথম অবস্থায় ওই চারশো টাকা দিয়েই এটাকে সার্ভিস করাতো, তাহলে মনে হয় না আজকে mobile টার এই অবস্থা হতো। কাস্টমার অল্প কিছু টাকা বাঁচানোর জন্য বর্তমানে এই mobile টা কিন্তু একদম বাতিল অবস্থায় আছে। আমি কিন্তু এই mobile টার পুরো পর্যবেক্ষণ করেছি। এক নাম্বার পাওয়ার আইসি ড্যামেজ হয়ে গেছে, বাক কনভার্টার আইসিও ড্যামেজ হয়ে গেছে, তারপর এলসিডি ড্যামেজ হয়ে গেছে। এক কথায় এই mobile টাকে এখন ঠিক করতে গেলে মোটামুটি এরকম একটা mobile পুরাতন ভালো মানের কিনা যাবে। সর্বোপরি আমি এতটুকুই বলবো, যারা mobile ফোন সার্ভিসিং কাজের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা অনেকেই কি করেন, হাতে কাজ না থাকলে অল্প টাকায় সার্ভিস দেওয়ার চেষ্টা করেন। আর এই অল্প টাকায় সার্ভিস দিতে গিয়ে দেখা যায় যে কাজের মান অনেক খারাপ করে ফেলেন। এটা আপনারা কখনোই করবেন না। কাস্টমারকে বুঝান যে আমি আপনাকে সবচেয়ে ভালো সার্ভিসটা দিব। যিনি এটা একশো টাকা দিয়ে ওয়াশ করেছেন, উনি যদি কাস্টমারকে বুঝাতো যে দেখেন আপনার mobile ডিসপ্লেতে পানি যাবে, mobile স্টিলের প্যানেলের ভিতরে পানি যেতে পারে, মিনিমাম চার পাঁচশো টাকা লাগবে, ভালোভাবে এটাকে সার্ভিস করে দিলে তাইলে আপনার mobile আর অন্য কোনো সমস্যা হবে না, এরকমভাবে যদি বুঝিয়ে বলতেন তাইলে হয়তো বা কাস্টমারটা বুঝে অবশ্যই বিশ পঞ্চাশ একশো টাকা এদিক সেদিক আপনাকে দিয়ে কাজটা করাতো। একজন ভাই চাই চেয়েছে চারশো টাকা, আর একজন চেয়েছে একশো টাকা। এখন একশো টাকা ওই তিনশো টাকা কম হওয়ার কারণে ওই একশো টাকা দিয়ে সার্ভিস করিয়েছে, আর যিনি ওয়াশ করেছে তিনি শুধু উপর দিয়ে কোনো রকমে মুছে টুছে দিয়ে দিয়েছে। সকল টেকনিশিয়ান ভাইদের কাছে এতটুকুই অনুরোধ করব, কাস্টমারকে ভালো সার্ভিস দিন, আর তাতে আপনার ব্যবসার পরিধি ইনশাআল্লাহ বাড়তে থাকবে।